তিল থেকে তাল কিভাবে বানাবেন? তিল ক্ষুদ্র একটা জিনিস, তাল বড়। কিভাবে তিল থেকে তাল বানাবেন? আজকের ভিডিও তিল থেকে কিভাবে তাল বানাবেন অথবা অর্থ কিভাবে রাখতে পারবেন। মেদিনীপুরের কোনো একটা ব্যক্তি, আমার ভাগনা, আট মাস আগে এই গল্পটা আমি গল্পের মাধ্যমে, সে এখন আচারের ব্যবসা করছে, আচারের ব্যবসা করে বিশাল একটা জায়গায় গেছে। সেই ছেলেটি টিকিট কাটে এরকমভাবেই। আজকে ভিডিও হয়তো ছেড়েছি কি ছাড়িনি আমি জানি না, আগের ভিডিও করেছিলাম আমি দু একদিন আগে থেকেই করি। আমার শরীরের কন্ডিশান মানে এত পরিমাণে লোকজন এসছে, আমি ভিডিও করতে পারিনি। আকাশ, কিশোর এরা বলছে মামা একদিন দুদিন পরে পরে ছাড়ি, কারণ তোমার শরীর তো পারমিট করবে। আমি বললাম না তোরা ছাড়, মানুষ যেটা চাইছে, মামা মামি কাকা কাকিমা জ্যাঠা জেঠিমা দাদা দিদি ভাগনা ভাগ্নি সবাই মিলে আমাকে চাইছে, তোরা কেন বন্ধ করবি? তা আজকে সন্ধ্যাবেলা কম বেশি ঝগড়াও আমি করেছি। তা আজকে যে টোটকা আমি দেব আপনাদের সামনে, মারাত্মক টোটকা। এই টোটকাটা যদি মেনে চলেন জীবনে একটা সফলতা লাভ আসবে এবং খুব ভালো জায়গায় তৈরি হওয়ার সম্ভাবনা আছে। সেটা কি? দুটো টোটকা পরপর দেওয়ার কথা হলেও কিন্তু আমি একটা একটা করে টোটকা দেব। প্রত্যেকটি ভিডিওতে আমি বলি, আপনারা টেনে টেনে ভিডিওটা দেখবেন না। কিভাবে আসবেন হাজারবার জিজ্ঞাসা করেন। আমি যে সেটটা বানিয়েছি, অনেক ব্যক্তি আমাকে জিজ্ঞাসা করেছেন মামা ভালো হয়েছে, কোনো কোনো ব্যক্তি জিজ্ঞাসা করেছেন কে দিয়েছে। এর আগের ভিডিওতে আমি জানিয়েছি তীরবাণীর একটা ভাগনা আমাকে দিয়েছে, ও কি পেয়েছে, কি বৃত্তান্ত, ওর নাম কি, এসব ভিডিওতে আর বলবো না। আপনাদের কাছে হাত জোড় করে বলছি, যারাই আসুক তাদেরকে সব কিছু বিষয় বৃত্তান্তটা নিয়ে আর বলবো না। কে কোথার থেকে এলো, কে কোথার থেকে গেছে, কোনো বিষয় নিয়ে আর কিন্তু এখানে ডিসকাস করবে হবে না। কে যে ভিডিওটা আমি করছি আপনাদের জন্যে, তিল থেকে তাল কিভাবে বানাবেন, তিল থেকে তাল কিভাবে বানাবেন। তিল ক্ষুদ্র একটা জিনিস, তাল বড়।
কিভাবে তিল থেকে তাল বানাবেন? আজকের ভিডিও তিল থেকে কিভাবে তাল বানাবেন অথবা অর্থ কিভাবে রাখতে পারবেন, কিভাবে রাখতে পারবেন। কোনো ব্যক্তি আমাকে ফোন করে বলছে, মামা আমার সীমিত ইনকাম, আমি এক পয়সাও জমাতে পারি না, lottery র টিকিট কেটে কেটে শেষ হয়ে গেছি। এর আগের ভিডিওতে বলেছি মাসে তিনবার lottery কাটবেন অথবা চারবার কাটবেন। কিভাবে কাটবেন? দশটা ঘরের থেকে টিকিট কাটবেন সপ্তাহে একদিন করে, পাঁচ সেম কাটুন, দশ সেম কাটুন, পঞ্চাশ সেম কাটুন, একশো সেম কাটুন। এইগুলো সেম আমি এখন শিখে গেছি সবাই বলাতে। আমি প্রত্যেকটি ব্যক্তিকে বলবো তিল থেকে তাল কিভাবে বানাবেন। তাহলে অর্থ ইনকাম করতে হবে। এই অর্থ ইনকাম করতে গেলে অথবা lottery র প্রাপ্ত যোগ, এর আগে বহু ভিডিওতে বলেছি, অনেক ভিডিওতে বলেছি এইভাবে এইভাবে টিকিট কাটবেন। আপনারা কিন্তু কোনো কথা হয়তো কেউ কোনো একটি ব্যক্তি শুনেছে, তারা গেনার করেছে। শিলিগুড়ির একটি ব্যক্তি ফোন করে বলছে, মামা চার সপ্তাহ বাদে আমি পাঁচ হাজার টাকা পেয়েছি, সরি পাঁচ হাজার, হ্যাঁ পাঁচ হাজার টাকা পেয়েছি। ও আমাকে একশো এক টাকা পুজো পাঠিয়ে বলছে, মামা আমি গোত্র দিতে ভুলে গেছি, কাশ্যপ গোত্র। সেই ব্যক্তির নাম বলতে পারবো না। বাগুইহাটির একটা ব্যক্তি মহিলা, সে কুড়ি হাজার টাকা পেয়েছে। আমার কাছ থেকে তাবিজ নিয়েছে না নিয়েছে এটা কিন্তু কথা নয়। কথা হচ্ছে আপনারা টিকিট কাটা টোটকার যেটা দিয়েছি সেটা করুন, তাবিজ কেন নেবেন? হাত জোর করে বলছি, তাবিজ দিতে কোনো ব্যক্তি আসবেন না, আসবেন না, আসবেন না। এরা হোমযজ্ঞ করে বাপি টিঙ্কু, এরা হোমযজ্ঞ করে। এরা হোমযজ্ঞ করে কি করে কি করছে আমি ডিরেকশান দিয়ে এরা হোমযজ্ঞ করে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম ব্যক্তি আসেন, তাদেরকে হাত জোর করে বলছি, আগেই এসে প্রশ্ন করেন কি মামা কতদিনে কাজ হবে? আপনাদের কাছে হাত জোর করে করতালি হিসাব করে বলছি, এই প্রশ্নগুলো করবেন না। কেউ উনচল্লিশ হাজার টাকা ঠকেছে, কেউ একান্ন হাজার টাকা ঠকেছে, কেউ সত্তর হাজার টাকা ঠকেছে, কেউ এক লাখ তেরো হাজার টাকা ঠকেছে, কেউ সাড়ে ন হাজার টাকা ঠকেছে, কেউ দশ হাজার টাকা ঠকেছে। এগুলো আমার প্রমাণিত।
এই ঠকার জায়গায় কিন্তু এই মামাকে তৈরি করবেন না। আমি হাত জোর করে বলছি, ঠকার জায়গা মামাকে তৈরি করবেন না। তাহলে আপনাদের একটা বার্তা দিয়েছি কি, তিল থেকে তাল কিভাবে করবেন। এই তাল করার আজকের প্রতিশ্রুতি দিয়ে যদি এই মামার কথা, ক্ষুদ্র মামার কথা শুনে চলেন, তাহলে কিন্তু তিল থেকে হান্ড্রেড পারসেন্ট আপনি তাল করতে পারবেন। যদি বলেন কি, আমি আপনাদের একটা প্রশ্ন করলাম কি, যে আপনারা দশটা দোকান থেকে টিকিট কাটবেন, তাহলে মামা, মামি, কাকা, কাকিমা, জ্যাঠা, জেঠিমা, দাদা, দিদি, আপনাদের করতালি করে হিসাব করে হাতজোড় করে বলছি, বলুন তো, যদি সাতটা দোকান থেকে টিকিট কাটেন তাহলে তিনটে দোকানের পয়সা তো বাঁচবে। ইয়েস কি নো কমিটমেন্ট করে জানাবেন। যদি সত্যকাতের বাস্তব কথা বলে থাকি আপনারা কিন্তু, আমি আঙুল উঁচু করে বলছি, আপনারা সঠিক কথাটা বলবেন, হাত জোর করে বলছি। তাহলে তিনটে দোকান থেকে তিন তিরিশ সঙ্গ নব্বই টাকা বাঁচবে। ওই নব্বই টাকাটা একটা ভাণ্ডারের মধ্যে ফেলে দিন, অর্থাৎ ওইটা আপনার তাল, ওইটা তিল আর এটা তাল। ওই তিলটা নিয়ে এসে তালের মধ্যে ফেলে দিন। যদি সপ্তাহে তিরিশ টাকা নব্বই টাকা করে রাখেন তাহলে মাসে কত হচ্ছে? চার নং ছত্রিশ, তিনশো ষাট টাকা জমবে। এই তিনশো ষাট টাকাটা কোনো পোস্ট অফিসের বই অথবা ব্যাংকের বই, এরকম কোনো ভালো সংস্থায় জমান, তাহলে দেখবেন তিল থেকে তাল হতে পারছেন। এবং যেখানেই ঋণ করে কাজ করুন, বিভিন্ন ব্যাংকের সঙ্গে ঋণ হয়েছেন, আস্তে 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 এই তাল আপনার বিশাল বড় হয়ে উঠবে। এই কাজটা হাত জোর করে বলছি করুন, বিভৎস কাজ হবে। আমি একটা ব্যক্তির ঘটনা গল্প করব। মেদিনীপুরের কোনো একটা ব্যক্তি, আমার ভাগনা, আট মাস আগে এই গল্পটা আমি গল্পের মাধ্যমে, সে এখন আচারের ব্যবসা করছে। আচারের ব্যবসা করে বিশাল একটা জায়গায় গেছে। সেই ছেলেটি টিকিট কাটে এরকমভাবেই, ও কিন্তু পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে একটা ঘটের মধ্যে ফেলছে। সেই যখন ছ মাস হয়েছে পাঁচশো টাকা করে তিন হাজার টাকা দিয়ে পুঁজি নিয়ে আজকে এই আচারের ব্যবসায় নেমে ওর পুঁজি কিন্তু বাইশ হাজার টাকা হয়েছে।
ওর পুঁজি কিন্তু বাইশ হাজার টাকা হয়েছে। তাহলে তিল থেকে তাল হয় তো? এইভাবে আপনারা তিল থেকে তাল বানান, হান্ড্রেড পারসেন্ট হবে। টোটাল ভিডিওটা দেখবেন। আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলছি, যারা হসপিটালে ভর্তি আছে তাদেরকে আশীর্বাদ করুন যেন তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। মায়ের কাছে প্রার্থনা করে বলছি, মায়ের সিঁদুরের দিব্যি দিয়ে বলছি, মা গো তুমি ওদেরকে তাড়াতাড়ি বাড়ি ফেরত দিয়ে দাও। এই প্রার্থনা বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।